পুলিশ বিভাগের দুর্দান্ত পারফরমেন্স, ভোর তিনটে সন্দেহ হয় ধরা পড়ে, আর তাতেই ধরা পড়ল মিসিং হয়ে যাওয়া টোটো। হুগলি জেলার শেওড়াফুলির আট নম্বর ওয়ার্ডের সোনালী পার্কের এক টোটো চালকের গাড়ি উদ্ধার। জীবন জীবিকার একমাত্র বাড়ির রোজগারে টোটো চালকের এবং মালিকের নাম হচ্ছে দেবব্রত সরকার। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। পুলিশের দুর্নামটাই সকলের চোখে পড়ে, কিন্তু পিয়ারাপুর আউটপোস্টে বড়বাবু এবং পুলিশ বাহিনীর এই কৃতিত্ব কোথাও প্রকাশ পায় না। সাবাস পুলিশ পিয়ারাপুর ইনচার্জ। কয়েক ঘন্টা ব্যবধানে ভোর দুটোয় রাত এবং তারপরেই খোঁজ পাওয়া যায়। পেয়ারাপুর, হুগলি জেলার পিয়ারাপুর আউটপোস্ট, পিয়ারাপুর ফাঁড়ির বড়বাবু এবং সেকেন্ড অফিসার থেকে শুরু করে সবার ঐকান্তিক প্রয়াসে টোটা টোটো উদ্ধার উদ্ধার হলো এবং উনি টোটো গতকাল রাত্রেই পেয়ে গেছেন। আজকে প্রথম গাড়ি তিন দিন পর চালাচ্ছেন। গাড়ি পড়া পাওয়ার পর আমি, আপনার নামটা বলুন তো?
দেবব্রত সরকার।
আজকে এখন প্রথম চালক চালাচ্ছেন তিন দিন পর, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, হুম। খুবই ভালো লাগছে। পুলিশের ভূমিকার উপর দিয়ে তো কিছু বলারই নেই যে পুলিশ এইভাবে যে আমার গাড়িটাকে কয়েক ঘন্টার মধ্যে যে গাড়িটা বের করে দেবে আমি কখনো কল্পনা করতে পারিনি। তাদের উপর আমি চিরকৃতজ্ঞ। এরমভাবে তারা যদি সেইভাবে কাজ করে যায়, বর্তমানে আমরা আরও নির্ভাবনায় গাড়ি নিয়ে বেরোতে পারবো।
তো পুলিশের ওপরে একটা ভয় ছিল, আতঙ্ক ছিল, সেটা থেকে আপনার দূর হয়েছে?
একদম পুরোপুরি মুক্ত।
পুরোপুরি মুক্ত। আপনি এই বার্তাটা টোটো চালক আপনার বন্ধু যারা আছেন তাদেরকেও নিশ্চয়ই দিয়েছেন অলরেডি, তাদের কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। তারা যেন নি তারা যে খুবই সহজে তারা যেভাবে এগিয়ে এসছে আমার প্রতি আমি কখনো কল্পনা করতে পারিনি তারা যে এইভাবে আমার প্রতি এগিয়ে আসবে। কিন্তু তারা যেভাবে সহযোগিতা, তাদের সহযোগিতা, পুলিশ প্রশাসনের সহযোগিতায়, আমাদের পাড়ার প্রতিবেশীর সহযোগিতায় যেভাবে আমি আজ আমি জিনিসটাকে ফিরে পেয়েছি, এটা আমার মানে এখনও অবাস্তব বলে মনে হচ্ছে। এটা আমি এখনও কল্পনা করতে পারছি না।
আচ্ছা,
তো আমি চিরকৃতজ্ঞ সবার কাছে, যেন এই জিনিসটা পুলিশ এইভাবেই যেন চালিয়ে যেতে পারে, যেন পরবর্তী সময় আমার থেকে যারা নিম্ন শ্রেণীর লোক যারা এইভাবে চালিয়ে করে খাচ্ছে তারা যেন সেই জায়গাটা থেকে মুক্ত থাকে, মানে ভয় ভীতি তার মন থেকে বেরিয়ে যায়।
আপনার আপনার পরিবারে আর্নিং একমাত্র কি আপনি?
আমি আমি আছি, মা আছে, দাদা বৌদি, আমার স্ত্রী, আমার ছেলে, সবাই কোনো রকমে আমরা সংসার এর ওপরে নির্ভরশীল।
কে কে আছেন বাড়িতে?
এইভাবেই আমরা চালাচ্ছি আর এইভাবেই আমাদের চলে যাচ্ছে। তো।
ঠিক আছে, শুনলেন আপনারা এখন নজর ENC বাংলা থেকে আমি এই টোটো চালক যার ওপর জীবন জীবিকা, সেই টোটো উদ্ধার হওয়ায় মিসিং হয়ে গেছিলো, পিয়ারাপুর ফাঁড়ির তৎপরতায় উদ্ধার হলো। আমি দেবব্রত সরকার এবং ডাকনাম শম্ভু, তাকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আবার চলুন জীবন জীবিকায় জীবন রথে এগিয়ে চলুন। এই টোটো প্রথম বের করছে তিন দিন পর। হুগলি জেলার শেওড়াফুলির সোনালী পার্কের টোটো, তার বাড়ি থেকেই টোটো চুরি হয়ে গেছিল। তিন দিন পরেই প্রথম চালু করলো টোটো।